শুভ শিবরাত্রির শুভেচ্ছা সবাইকে। হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে। আসলে আমি এখানে বয়স দিতে সমস্যা হচ্ছে, সবাই কথা বলতেছে, কেউ কথা শোনে না আমার, তাই যাই হোক, সবাই নিচে শিব ঠাকুরের মাথায় জল ঢালা হয়ে গেছে। আমার শিব ঠাকুর একটু দেরি করে এসেছে, তাই আমার শিব ঠাকুরের মাথায় আমি এখন জলটা ঢেলে দিলাম। আমার মতো কে কে শিব ঠাকুরের মাথায় এরকমভাবে জল ঢেলেছে অবশ্যই কমেন্টে বলবে। কেমন হয়েছে আমার ভিডিওটা প্লিজ বলো সবাই। আমার শিব ঠাকুর আমার থেকে অনেকটা দূরে থাকে, তাই আমি ওকে এভাবেই দিয়েছি। যদি কখনো আমার কাছে থাকে হয়তো সামনে থেকে দিতে পারবো, এখন দূর থেকেই দিলাম। সব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। হর হর মহাদেব। আমি ভিডিওটা আজকের মতো এখানেই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো। আমার বয়সটা দিতে খুবই সমস্যা হচ্ছে সবার কারণে।